আমরা সবাই কি চাই না আমাদের বাচ্চা স্বাস্থ্যবান হোক আর পড়াশোনা করে সুনাম অর্জন করুক আর উন্নতি করুক? তার জন্য আমরা সবাই কি চাই না আমাদের বাচ্চা স্বাস্থ্যবান হোক আর পড়াশোনা করে সুনাম অর্জন করুক আর উন্নতি করুক? তার জন্য সবথেকে বেশি প্রয়োজন মায়ের উপযুক্ত খেয়াল রাখা, যাতে মা একটি সুস্থ সবল বাচ্চার জন্ম দিতে পারে। অঙ্গনবাড়ি কেন্দ্র, উপস্বাস্থ্য কেন্দ্রে আপনার নাম নথিভুক্ত করুন, যেখানে আপনাকে দেওয়া হবে মাতৃ এবং শিশু সুরক্ষা কার্ড। এই কার্ডে গর্ভাবস্থার সময় থেকে বাচ্চার জন্ম পর্যন্ত সমস্ত স্বাস্থ্য এবং খাবার দাবার সম্বন্ধীয় দরকারি তথ্য দেওয়া আছে। গর্ভাবস্থার সময় অন্তত চারবার পরীক্ষা করানো জরুরি, যার মধ্যে রক্তচাপ আর ওজনের পরীক্ষাও নেওয়া হয়। এই সময় দুটো টেটানাস টক্সাইডের টিকাও লাগাতে হবে, একটা প্রথমবার যখন গর্ভাবস্থার কথা জানা যায় আর দ্বিতীয়টা তার 1 মাস পরে। আপনারা জানেন কি, এখানে প্রত্যেক দ্বিতীয় মায়ের রক্তাল্পতার শিকার হওয়ার বিপদ আছে? গর্ভাবস্থার সময় এরকম হলে মা আর বাচ্চা দুজনেরই প্রাণ সংশয়ও হতে পারে। এর থেকে বাঁচার জন্যে অঙ্গনবাড়ি, উপস্বাস্থ্য কেন্দ্র থেকে আয়রন আর folic acid tablet নিয়ে রোজ খেতে হবে। আর গর্ভাবস্থার সময় অন্তত 180টি ট্যাবলেট খেতেই হবে। আর মনে রাখবেন, আপনার বাচ্চার জন্ম যেন হাসপাতালেই হয় এবং মা আর বাচ্চাকে অন্তত 48 ঘন্টা হাসপাতালে রাখতে হবে। সুস্থ মাই সুস্থ বাচ্চার জন্ম দিতে পারে।